Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো Gabanyl N T এই ট্যাবলেটটি আপনারা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই Gabanyl N T এটা কিন্তু গাবাপেন্টিন এবং নরট্রিপটিলিন দুটি মেডিসিনের কম্বিনেশনে কিন্তু তৈরি হয়ে থাকে। গাবাপেন্টিনের মধ্যে কিন্তু আছে চারশো মিলিগ্রাম এবং নরট্রিপটিলিন টেন মিলিগ্রাম হয়ে থাকে এবং এটা সাধারণত নিউরোপ্যাথিক পেন বা নার্ভের সমস্যা ব্যবহার হয়ে থাকে। সেই নার্ভের সমস্যা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্পন্ডিলাইটিস থেকে কিন্তু হয়ে থাকে। সেটা সার্ভাইকাল স্পন্ডিলাইটিস হতে পারে, লাম্বার স্পন্ডিলাইটিস হতে পারে এবং লাম্বার বা আমাদের যে ভার্টিব্রা আছে, যে মেরুদণ্ড আছে, সেখানে কিন্তু বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু যে নার্ভ ড্যামেজ হয়ে যায়, কারোর শুকিয়ে যায়, নার্ভ চেপে যায় কোনো অ্যাক্সিডেন্টাল কারণে, সেই সমস্ত সমস্যা কিন্তু এই ট্যাবলেটটি কিন্তু ব্যবহার হয়ে থাকে। এবং সারাদিনে এটা কিন্তু একবার গ্রহণ করতে হয়, খাবার হয় এক ঘন্টা আগে, না হয় খাবার কিন্তু দু ঘন্টা পরে গ্রহণ করতে হয়। এবং এটা খেলে প্রচুর সাইড এফেক্ট বা অনেক সময় কিন্তু অনেক রকম সাইড এফেক্ট হতে পারে, মুখে শুষ্ক শুষ্ক ভাব এবং অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘুম ঘুম ভাব এবং বমি বমি ভাব, স্কিনের র্যাশের মতো সমস্যা, এছাড়াও কিন্তু গা গোলানো বা মাথা ঘোরা ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তার মধ্যে সবথেকে বড় সমস্যা কিন্তু এই ট্যাবলেট খেলে ঘুম ঘুম ভাব কিন্তু বেশি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই ট্যাবলেটটি খাওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ মেনেই খাবেন এবং কোনো রকম যদি পার্শ্ব প্রতিক্রিয়া অতিরিক্ত বেশি পরিমাণে দেখা দেয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনারা কিন্তু ওষুধটি খাওয়া বন্ধ করে দেবেন। এবং এই ওষুধটি কিন্তু দেখতে পাচ্ছেন এমআরপি বা প্রাইস কিন্তু একশো নব্বই টাকা হয়ে থাকে। এক্সপায়ারি ডেট অবশ্যই দেখে, এই লেভেল দেখেই কিন্তু আপনারা ওষুধ খাবেন সবসময়। এক্সপায়ারি বা উত্তীর্ণ হয়ে গেছে কিনা ডেট, যেহেতু এটা দুই দু হাজার সাতাশ মানে এখনও কিন্তু অনেক দিনই আছে, তিন দু হাজার পঁচিশে কিন্তু এটা তৈরি বা এমএফজি ডেট। তো সেই কারণে আপনারা এই ওষুধটি কিন্তু অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারেন, ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু ব্যবহার করবেন। এবং এর কিন্তু বেশ কিছু ভালো গুণাগুণ আছে। এটা কিন্তু নার্ভের যে সিগন্যাল যেটা আমাদের ব্রেনে পৌঁছয় নার্ভের মাধ্যমে, সেই সিগন্যালকে কিন্তু এটা বন্ধ করে দেয়। সেই কারণে কিন্তু আমাদের ব্যথা যন্ত্রণা আমরা অনুভব করতে পারি না এই ট্যাবলেট খাওয়ার ফলে। এছাড়াও কিন্তু ধীরে ধীরে যে ড্যামেজ হওয়া নার্ভকে কিন্তু এটা ধীরে ধীরে রিকভারি করতেও কিন্তু সাহায্য করে। সেই কারণে কিন্তু এটা অনেক বেশি কার্যকারী। পেন কিলার খাওয়ার থেকে কিন্তু এটা খাওয়া সবথেকে ভালো ডাক্তারবাবুরা মনে করেন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনেই খাবেন। আপনার যে ভালো হয়ে গেলেও এর যে প্রপার যে ডোজ বা কোর্স সেটা কিন্তু পূরণ করবেন। অল্প দিন খেয়ে কিন্তু বেশ ভালো অনুভূত বা একটা ভালো ফিল কিন্তু আপনারা পেতে পারেন। তারপরেও কিন্তু আপনারা এর পূর্ণাঙ্গ ডোজ বা যে কোর্সটা কিন্তু কমপ্লিট করেই তারপরে কিন্তু বন্ধ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।